রাস্তাঘাটের উন্নয়ন করবে, শিক্ষা মানের উন্নয়ন করবে, সকল ক্ষেত্রে আজকে আমাদের এই প্রিয় মানুষ যিনি আমাদের উন্নয়ন করবে তাকে আমরা পেয়েছি, যিনি আমাদের অভিভাবক, ওনার পিতা চাচারাও এই রাষ্ট্রের জন্য, দেশের জন্য অনেক অবদান রেখেছেন। বলতে গেলে অনেক সময় আজকে উনারে উনাদের সুযোগ্য সন্তান ব্যারিস্টার রুমিন ফারহানা আমরা নিপীড়িত মানুষের পক্ষে এসে দাঁড়িয়েছে আমাদের অভিভাবক হয়ে। আমরা ওনাকে হাঁস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব। আর আমি আমাদের নেত্রীর কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আমরা শাহজাদাপুর ইউনিয়নবাসী এবং বুদুন্তি ইউনিয়নবাসী, আমরা পার্শ্ববর্তী এলাকার মানুষ, একই মাঠে আমরা চাষাবাদ করি। আমাদের সাথে শাহজাদাপুর ইউনিয়নের গভীর সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে। শুধু আমাদের যাতায়াতের জন্য, আমাদের যোগাযোগের বিচ্ছিন্নতার কারণে আমরা তাদের সাথে পুরোপুরি আমাদের সম্পর্ক ব্যাঘাত করছে। তাই আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনি নির্বাচিত হওয়ার পরে শাহজাদাপুর এবং ইসলামপুরের রাস্তাটি যেন সংযুক্ত হয়, রাস্তাটি যেন তৈরি হয়, সেই আহ্বান রেখে আমি আপনার কাছে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এখন অল্প ছোট্ট একটু এখন বক্তব্য নিয়ে আসবেন আপনাদের সামনে বকুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাননীয় প্রধান অতিথি, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে একটা কথা বলবো, যিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন উনি হলো আমাদের এলাকার মানুষ এবং এমনকি উনি আমাদের ঘরের মানুষ। ওনাকে যদি আমরা ভোট না দেই আর কাকে দিব? আর একটা কথা বলে আর একটা কথা বলবো আমি, উনি বলছিল যে আমার হাত যেন চুরি না হয়। আমি আজকে মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, আমার এক নম্বর ওয়ার্ডের মধ্যে কেউ যদি একটা ডিম চুরি করবার চেষ্টা করে, আমি আশভক্ত যারা আছি সবাই মিলে তার হাত কেটে ফেলবো। এবার আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসবেন শাহবাজপুরের আজিজ ভাই।
আমার পরম শ্রদ্ধেয় সভাপতি জনাব সিরাজুল ইসলাম খাদেম, আজকের এই সভায় যাকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি উনি উপস্থিত আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, শাহজাদাপুরের সম্মানিত কাপড় এবং ইসলামপুরের ভিতরে ওনার বাড়ি। আমরা।
এখন আমাদের আমরা যার অপেক্ষায় আমরা তিনটা থেকে এই পর্যন্ত অপেক্ষায় ছিলাম, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ আগুনিকন্যা অগ্নিকন্যা ব্যারিস্টার রুমিন ফারহানা, যার অধিক আগ্রহে আমরা বসে আছি, ওনার বক্তব্য আমরা এখন শুনবো।
বইলা দেন না, সাংবাদিক স্যার এখানে তো ডিস্টার্ব করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় সম্মানিত।